আপনার আমরা ঘুমাই রইছি রাত্রে, ওই রুমে ঘুমাই রইছি, সব রুমে মানুষ ছিল। তারপর ঘুমেতে উঠে ডাক দিছে, ডাক দিন উঠে দেখি তিনজন দাঁড়াই রইছে, আপনার হাতত নানান ধরনের যন্ত্রপাতি, রান্দা আরো অনেক কিছু। আমি বলতেছি, "কে আপনারা?" কয়, "আমরা আইনের লোক।" এই কথা বললে উঠে কয়, "লাইটটা কই?" লাইটের সুইচ দিয়েছি, লাইট জ্বালাইছি, তারপরে যাই গলার মধ্যে যাই এই রান্দা ধরে লাইছে, কাইট্টা লাইব কই আছে। এরপর আইয়া এই রুমে দরজা ভাঙছে, এই রুমে মানুষের সবার হাত পা বাইন্ধা লাইছে ধরে। আইয়ে প্রথমে মোবাইল নিয়ে গেছে। তারপরে এই রুমে দরজা ভাঙ্গে আমার আব্বুরে আম্মারে হাত পা বাইন্ধা অনেক মারধর, আবার আমগরেও মারছে, কান্নাকাটি করলেও মারে, কিছু বলতে পারে না। ওই এগুলা দিয়া হাত মুখ সব বান্ধে লাইছে। এরপরে টাকাগুলো নিছে, নেওয়ার পরে শুধু স্বর্ণগয়না দেওয়ার জন্য, আর কোনো কথা নাই, শুধু স্বর্ণগয়না, এই রুম এই রুম সব জিনিসপত্র আপনার ভাঙ্গে ভাঙচুর করে লাইছে। শুধু টাকা নিছে কিন্তু স্বর্ণগয়না, টাকা চায় না, শুধু স্বর্ণগয়না দিতাম বলে আমি কই, নাই, নাই কি আরে, এই বাচ্চা, ছোট বাচ্চা আছে 10 মাসের, হেরে নিচে জবো করে লাইব। আবার তিনটা বাবু, আরো দুইটা বাবু আছে, হেগরও নিচে গলা কেটে লাইব। আমারে নেয়, সবারে খালি মারধর করে। এরকম করে 3টা বাজিয়া গেছে গা। তারপরে তারা সব আমগো সবারে এরম আইনা ঢুকাইছে, ঢুকাইয়া দরজাটা বাড়িতে লাগাইয়া বাইরে চলে গেছে।
আমার ইয়ে পইলা ইয়া ওই রুম আন্দাইয়া দুইজনে গিয়া কয় কিতা কলে সে টান দিয়ে কম্বলটা নিছে আমার গায়ে নিয়ে, একজন টান দিয়ে নিছে কম্বলটা, আরেকজন আমার বইটা তুলিয়া লাইছে। তাতে তুলিয়া কয় তা কল তোর কানের জিনিসটি দে খুল। আমি বলি, বাজি আমি খুলতারি না, আমি আতুরে মানে আমার ঠ্যাং ট্যাং আর তার ঠ্যাঙ্গের লেগে আমি লাড়ি লই আড়ি, আমার পারি না, আমি পারতাম না, আমি খুলতাম। তো দুইজনে দুই কানেরটি খুলছে, খুলিয়া নিছে গিয়া। নিয়ে কয় তা কল তাই বান, একজন কয় বান, আরেকজন কয় তা কলে না বান দেন না বুড়া মানুষ। আমি বলি, বাজি আমি কিচ্ছু করতাম না, আমি সিকের মিকের দিতাম না, কোনো কইতাম না। এটা কইছি আর আইয়া লিছে। আইয়া আর বা আমি কম ফাউডি কাঁপতে আছে, কতটা কাঁপতে আছে, ফাউডির উপরে আমি কম্বলটা দিছি, গিয়া কম্বলটা লইয়া গেছি গিয়া। কয় তা কলে সে কম্বল দিছত কি আরে? কলে সে এর মাঝে একজনে কয় বান তো, আরেকজনে কয় তা কলে না বান্ধেন না, বুড়া মানুষ বান্ধেন না। এরপর কয় তোর জিয়ে জামাই, তোর জিয়ে স্বর্ণ দিয়ে আসছে কখনো দেখছো তুই? আমি বলি, বাজি আমি দেখছি না, স্বর্ণ গয়না টাকা পয়সা কই আছে, আমি তো বিয়াত আইছি, আমার নাতিনের বিয়ার মাঝে আইছি, আইয়া রইছি আমি।
এই আমরা এই দরজা লাগাই না ছিল, দরজা লাগাই না ছিল, এই দরজাটা আইয়া লক করতাছে তারা, লক করতাছে। আর এরপরে হ্যাঁ উঠছে, উঠা এরপরে দেয় যে যন্ত্র দিয়া ভিতর দিয়া এই বাইরেতে গুতা দিয়া বার ইয়া করতে, তখন বুঝছে যে ডাকাইত। তখন হ্যাঁ এই দিক দিয়ে ঠেলা দিছে, দিছে আর হেরা কয়েকজনে ধরে ঠেলাটা দিতে হ্যাঁ উইরো গিয়া পড়ছে। আর হেরা মার মার করে সব দিয়া ইয়া রুমো ঢুকছে, ঢুকে আমরা দুজন এনে বয়াইয়া আত্রি ফাউডি বান্ধা লাইছে, বান্ধা কম্বল দিয়ে আমরারে মুখ ঘুরা লাইছে, ঘুরা লাইছে। আর এরপরে আমি কই, "বাবা, আমার হাত ফাড়ি, আমার কম্বলটা সরাই দেন, আমার দমটা যাইবো গা, দমটা যাইবো না।" এরপরে হ্যাঁ কয়, হ্যাঁ অসুস্থ মানুষ ভাই, এরা হ্যাঁ এটা কইতে কইতে চার পাঁচজন গিয়ে হ্যাঁ কই ঘুষাইতে আছে, "শালার পুত তুই মাতবি না।"
এরপরে আমার কম্বলটা একজনে সরাই দিছে। তখন আমি বইয়া চাই রইছি আলমারি রইছে, চাবি কই? আমি কই চাবি আমার লগে। এটা কন, এরপরে চাবিটা তারাই খুললা নিছে, নিয়ে এই আলমারি খুললা আপনার পাসপোর্ট টিকিটটা লইছে, টেহাডি লইছে, এরপরে স্বর্ণ গয়নার লাগে ইয়া করতাছে। পরে হুদা আইয়া ঠাস করে আমার গালো চটকানা ঘুষি, তারার ফাই চাই কি আর। 3,76,000 টাকা। আপনার 20,000 টাকা দিয়া ছিল ঘর, কালকে ব্যাংকেতে উড়ে আনছি। এরপরে এরমতে আবার এরম আমার এই কালারও ধইরা ধইরা আমার এরমতে এরম, এরমতে এরম নিতে আছে। আর এই চটকায় ঘুষিয়ায় সবারতে বেশি আমারে মারধর করছে। আমার মাইয়ার বিয়া হইছে, আমার টেয়া পয়সা ঘরো আছে, স্বর্ণ গয়না টেয়ারি তো পাইছে।
জামাই যা টেয়া নিয়ে গেছে,
টেয়া তো পাইছে, হুদা গয়নারি দিতাম, স্বর্ণরি দিতাম। হুদা আর আমার নাম মিনোয়ারা বেগম।
বাবুর সাথে কি হয়েছে?
এ বাবুরে যারে আমার মায়ের কোলেতে নিয়া মাটিত নিয়ে শুয়াইয়া ইয়া তারা রান্দা দিয়া এ ফুসাইতাছে, কয় জব করে লাভ। যদি তোরা স্বর্ণর কথা ক, তোরা স্বর্ণ, আমরা কই আল্লাহর কসম করে কই 30 সিপারা কোরআনটা আমরার মাথাত দেন, আমার চাইরটা ছেলে মেয়ে, আমি হেগো মাথা খাইয়া কই আমার কোনো স্বর্ণ গয়না নাই। হেরা মানে স্বর্ণ দিতে হইব, স্বর্ণ দিতে হইব।
5 ভরি স্বর্ণ ছিল এবং কাপড় চোপড় ছিল, মূল্যবান যত জিনিস আছে, মানে স্টিলের আলমারি ভাঙা টেঙা তছনছ করে লইয়া গেছে।
পাঁচটা আলমারি ভাঙছে, দুইটা শোকেস ভাঙছে।
হ্যাঁ, কথা হইলো বাসাতে কিছুই নাই, মানে সব তছনছ করে দিয়ে গেছে। যাই কিন্তু কাপড় চোপড় ইডির ইয়া করে ছিঁড়া বাইরা দিয়ে গেছে।
তারা বলছে আমরা আইনের লোক, আমরা ইয়ার থেকে আসছি, পুলিশ, এরকম বলছিল। তারা অনেকজন লোক ঘরের মধ্যে আসছিল, আসিয়া তারা অনেক লুটপাট করছে, মারার হুমকি দিছে, অনেক কিছু করছে। আবার বলছে আপনারা ঘরে কি পুরুষ লোক নাই, এগুলোও বলছে। আমি বলছি যে না, বাড়িতে নাই। তারপর অনেক ইয়া করছে তারা সবাই, আবার হুমকি দিছে মারার, ঘরে স্বর্ণগয়না কই আছে কি আছে সব কথা জিজ্ঞেস করছে। বলছি আমি আলমারির মধ্যে আছে, এই চাবি টাবি সব দিয়ে দিছি। কইছি সবগুলা নিয়ে যান, আমাদের উপরে কোনো অত্যাচার করেন না। আমার দুইটা মেয়ে আছে আমার সাথে, তারা হাত পা বাইন্দা, মুখ টুক বাইন্দা ফালাই রাখছিল।
এই 20-30 জন যায়, ইয়ং বয়সের পোলাপাইন, সব বয়স্ক একবারে নাই, একজন লোক একটু সামান্য বয়স্ক, আর সমস্ত লোক মনে করেন 14, 15, 16 এরকম বয়সের লোক আইছে। এই এবং পাশেও আমাদের গ্রাম আছে, আমাদের বয়সে এখানে আমাদের এই এখানে কোনো সময় ডাকাতি হয়নি। অনেক বছর ধরে আমরা এইসব অনেক জিনিস ফালাইও বাইরেও চলে গেছে। কিন্তু এখন এই হঠাৎ কইরা এই পরিকল্পনা হয়েছে, আমরা দেশ বাড়িতে থাকি না, তারা এবার আক্রমণ করছে, যেটা একটা নির্মমভাবে একারে মানুষ যেটা বলে না যে এরকমভাবে ঘর থেকে তছনছ করে, এটাকে ভাষায় প্রকাশ করা যায় না।